আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, শেখ হাসিনা সরকারের অনুরোধ অগ্রাহ্য করলেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ রাখল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সম্পর্কের নতুন উচ্চতা প্রত্যাশা। সেই 18,000 কর্মীকে নেবে মালয়েশিয়া। মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের উপর জোর। গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে জটিকা সফরে আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। গাজীপুরে এক মতবিনিময় সভার জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের আমরা কোনো দলীয় ভিত্তিতে ভাগ করতে চাই না। শহীদরা জাতীয় সম্পদ, ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদের রাখতে চাই, দেখতে চাই। এতে রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। তিনি আরও বলেন, মতলববাজরা মালিক শ্রমিকের মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে রাখে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা বলেছেন, কম শব্দের একটি দেশ গড়তে চাই। শব্দ দূষণ রোধে রাস্তায় গাড়ির হর্ন বাজানো বন্ধ করতে হবে। হর্ন বন্ধ সমর্থন পাচ্ছি, ভালো লাগছে। ঢাকা শহরের পর প্রতিটি বিভাগীয় শহরে এই উদ্যোগ বাস্তবায়ন করা হবে বলেও তিনি জানান। ছাত্র জনতার অভ্যুত্থানে নারীরাও দিয়েছে প্রাণ। সরকারি তালিকায় 7 জন শহীদের নাম উল্লেখ করা হয়। হামলা গুলিতে আহত শতাধিক, অনেককে পিটিয়েছে ছাত্রলীগ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৃতীয় দফায় সংলাপে বসছে রাজনৈতিক দলগুলো। 6 সংস্কার কমিশন গঠনের পর আজ রাজনৈতিক দলগুলোর সাথে এ সংলাপ হচ্ছে। সংস্কার কমিশনে নাখোশ বিএনপি সহ কয়েক রাজনৈতিক দল। সংবিধান ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কারে গঠিত কমিশনগুলোর কয়েক সদস্যের অতীত ভূমিকা নিয়েও আপত্তি দলগুলোর। আলোচনা ছাড়াই পূর্ণাঙ্গ কমিটি গঠন করায় ছাত্র জনতার আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো নাখোশ। উপদেষ্টা মঞ্জুর, ডিজি সিদ্দিকীতে ক্ষোভ। ডাক পায়নি জাতীয় পার্টি। ইসি সংস্কার কমিশনে টুলি ও আলিমে আপত্তি রাজনৈতিক দলগুলোর।
নিত্যপণ্যের দাম কমানো সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। স্বস্তি নেই নিত্যপণ্যের বাজারে। আলু পেঁয়াজের আমদানি শুল্ক কমানোর পরেও দাম কমছে না। সবজিতে বাজার ভরপুর, কিন্তু দামের বেলায় মনে হয় দুষ্প্রাপ্য। কোথাও কোথাও চাঁদাবাজি বেড়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় $2 লাখ যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করেছেন। মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার অংশ হিসেবে ওয়াশিংটনের বিশিষ্ট লবিং ফার্ম স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোম্যাটিক্সে নিয়োগ করেছেন তিনি। শেখ হাসিনার বিরুদ্ধে গুলশান থানায় মামলা। বিগত 2013 সালে বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে বালু ভর্তি ট্রাক দিয়ে খালেদা জিয়াকে বাধা দেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ 113 জনের বিরুদ্ধে মামলা করা হয়। ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন বলে বিশ্লেষকরা ধারণা করছেন। শেখ হাসিনা ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যে অবস্থান করবেন। ক্ষমতাধর সেই পুলিশ সদস্যরা কোথায়? ছাত্র জনতার অভ্যুত্থানের পর তারা লাপাত্তা। তারা কোথায়, কি অবস্থায় আছেন এমন তথ্য সংশ্লিষ্টদের কাছে নেই। অনুসন্ধানে জানা গেছে কেউ কেউ গোপনে দেশ ছেড়েছেন, আবার কেউ কেউ আছেন আত্মগোপনে। 187 পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। 2 মাসেও কাজে যোগ দেননি এই সকল শীর্ষ কর্মকর্তারা। সরকারের সিদ্ধান্তের ব্যাপারে একাধিক সূত্র নিশ্চিত করেছে। চাকরিতে নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, ভূমি দখল সহ নানা অপকর্ম করে সম্পদের পাহাড় গড়ার অভিযোগ উঠেছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপনের বিরুদ্ধে। খাদ্যের বদলিতে ঘুষ ছিল ওপেন সিক্রেট। 6 কেশিয়ারে সাধনের বদলি বাণিজ্য। পরিস্থিতির কারণে অনেক কিছু মেনে নিতে হয়েছে বলছিলেন খাদ্য সচিব। মর্যাদাহীন শিক্ষক জীবন, অনেকেরই মন নেই শিক্ষা কার্যক্রমে। আজ বিশ্ব শিক্ষক দিবস। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকবে না বলছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলের তেল স্থাপনায়ও হামলার হুমকি ইরানের। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির খুতবা শুনতে গতকাল রাজধানী তেহরানে জনসমুদ্র সৃষ্টি হয়, জনসমুদ্রে পরিণত হয় রাজধানী তেহরান। শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলা। লেবানন, গাজার পশ্চিম তীরে ইসরায়েলের তীব্র হামলায় নিহত 37।
ইরানে তেল স্থাপনায় ইসরায়েলি হামলার শঙ্কা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। তেলের দাম ঊর্ধ্বমুখী, মধ্যপ্রাচ্যে উত্তেজনার প্রভাব। প্রতি ব্যারেল 0.12% বেড়ে 77.71 ডলারে দাঁড়িয়েছে। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন অভিযোগ করেছেন, 2017 সালে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হয়তো তার ব্যক্তিগত বাসভবনের টয়লেটে আড়িপাতার যন্ত্র বসিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম the hill এ খবর জানিয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।